এই মাইরেন নাই, এই মাইরেন নাই, এই মাইরেন না, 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 মাইরেন না, মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই কেউ মারবেন না, এই কেউ মারবেন না, আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না।
মাইরেন না, মাইরেন না,
কিসের টাকা, কিসের টাকা, সত্য কথা কও।
পুলিশ আছে।
এই রাখো, এই, এই, কে কেউ মারবেন না, কেউ মারবেন না,
টাকা টাকা টাকা
এই কেউ মারবেন না। আরে পুলিশে দিব, আরে আমাদের এই কিসের টাকা বলো, বলো, সত্য কথা বলো।
পুলিশে দেন। ভাই আমি জানি না, আমার এমনি আনছে ভাই।
আপনাদের কি কিসের টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন, এটা টাকা নাও, এই টাকা নাও, টাকা নাও।
টাকা দিয়ে দেন, মারেন না কেউ। আমার এমনি আনছে, আমি জানি না ভাই।
এই রাখো, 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 কিসের টাকা নিচ্ছ সত্য কথা বলো।
এবার বলেন, পলাইতেছে, মারেন না।
এই রাখো, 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 রাখো।
এবার বলেন কিসের টাকা নিচ্ছেন?
এই আপনি ছাড়েন।
জানি না আমি,
এই তুমি বলো, তুমি কি চাঁদা করেছো সেটা বলো। সবাই বলতেছে, সবাই বলতেছে তুমি
না আমি জানি না, বলছে আপনাকে দিয়ে কে কে টাকা তোলাইছে?
ওই সত্য কথা বলো, আমাদের কাছে সব রেকর্ড আছে, আমরা সব জানি, বলো।
সাথে জন হ্যাঁ উনি, উনি কে? উনি কে? আমি জানি না, বলছে তুমি দেখাও লও, সব দোকানদার দিতেছে, আমি লইছি।
দোকানদার থেকে, দোকান থেকে কত টাকা করে দিচ্ছে? এই যে, এই যে আপনার কাছে টাকা,
রাখো, আপনি আপনি হাতে রাখেন, আপনি হাতে রাখেন।
এই যে দেখেন, এই যে, এই যে আপনি প্রত্যেকটা দোকান থেকে, এই যে দেখছেন, এই যে দেখছেন। এবার বলেন, বলেন
তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো,
আপনার পরিচয়। এই মারেন না,
টাকার টাকার অ্যামাউন্টটা দেখান, টাকার অ্যামাউন্টটা,
তুমি সত্য কথা বলো, সত্য কথা বলো।
প্রতি দোকান থেকে কত করে নিছেন?
আমার মানি ব্যাগে নিয়েন না ভাই, মানি ব্যাগ মানি ব্যাগ
টাকার অ্যামাউন্টটা ক্যামেরায় দেখান।
হ্যাঁ, প্রতি দোকান থেকে কত করে নিছেন?
কিছু নেই ভাই। হ্যাঁ ভাই আমি জানি না ভাই,
কত করে নিছেন? এক হাজার।
আবার আমরা ছেড়ে দিলে মার খাবা কিন্তু।
আমি বলি ভাই, আমি বলতে
আবার বলো, আবার বলো, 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 বলো।
প্রতি দোকান থেকে কত করে নিছেন?
দোকান প্রতি কত করে নিছো? দোকান প্রতি কত করে নিছো?
দুশো দেয়,
এই রাখো, এই কথা বলতে দেন, আপনারা বলবেন না কথা, বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি।
না না না, রাখেন, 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 না না, আপনারা কথা বলেন পরে। বলেন।
কিসের চাঁদা নিচ্ছিলেন? এটা কিসের
আমি কোনো কিছু জানি না, চাঁদাবাজি দুইশো
কত করে, কত করে, কত করে নিচ্ছে?
এই যে পকেটে প্রত্যেকটা
ওই পাশের বলছে
এই যে
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছে, দুশো টাকা কিসের?
বল, মানে ওই ভাঙতি চেঞ্জ করেন না, নোট হয় না।
কে নিতে বলছে? কে নিতে বলছে?
প্রত্যেকটা দোকানে ভাই, আপনি প্রত্যেকটা দোকানে হেঁটে হেঁটে লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছিলেন।
আরে রাখো, রাখো, আস্তে আস্তে, লাইনে আসছে, লাইনে আসছে, লাইনে আসছে, বলো।
তিনজন ছিল,
ওই যে ওই পাশে আছে আরো।
এই একজন আপাতত
হ্যাঁ হ্যাঁ,
টাকাগুলো রাখেন, টাকাগুলো রাখেন,
ভাই রাখেন, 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 একটু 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 না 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 না, রাখেন।
আপনারা থাকেন আমার সাথে, সমস্যা নেই। পকেটে রাখেন, পকেটে রাখেন, এই যে টাকাগুলো পকেটে দিয়ে দিলাম। হ্যাঁ,
কত টাকা ভাই? টাকাগুলো একটু দেখেন তো ভাই, টাকাগুলো এই যে দেখুন, দেখুন, বাইর করেন, বাইর করেন, সবগুলো বাইর করেন, বাইর করেন, হাতে নেন।
না, পরে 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 পরে
এই যে দেখুন তার পকেটে চাঁদা বায়তুল মোকাররমে শুক্রবারে মূলত এক
এই যে এই যে এই যে সাদা সারা এত এলোমেলো টাকা থাকে না।
বলো, বলো।
এক দোকানদারের কাছ থেকে এক হাজার টাকা করে চাঁদাবাজি করে যে দোকানদারের অনেক আগে আমাদেরকে জানিয়েছে।
আমি বলছি আমি বুঝি না কোনটা চাঁদা কি ভাই, কিসের কিসের
সেটা বলো, সেটা বলো, এটা কিসের টাকা? কিসের টাকা?
এই রাখেন, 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 একটু রাখেন, একটু মাইরেন না কেউ।
কিসের টাকা?
আমরা কথা
তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো?
আরে কে পাঠাইছে নাম বলো। তুমি তুমি খাও মার খাবা কেন? তুমি সত্য কথা বলো।
সত্যি কথা বলো ভাই, ভাই আমি সত্যি কথা বলছি ভাই।
এই কে বলো?
আস্তে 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 রাখেন, রাখেন। না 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 না, আরে আমরা এখনো তো ট্রান্সফার করিনি, রাখেন, আমরা ধরছি।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আচ্ছা,
ভাই আপনাকে
বিএনপি এখনো ক্ষমতা আসে না, তারেক যে বারবার নিষেধ করতেছে যে আমরা এখনো ক্ষমতা আসি না, আমরা দল এখনো গঠন হয়, এখনো নির্বাচন নাই, আপনার চান্দাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে এই অ্যারেস্ট করে সেটা পুলিশের সাথে অস্থান্ত করা। এই এলাকাটা লুটতে লুটতে সাধারণ মানুষ সারাদিনে কত এক হাজার দুই হাজার না তিন হাজার বেচছে, এরা পাঁচশো টাকা কিভাবে চান্দা দেয়? ইনকাম হচ্ছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত চুষছে এরা খাইতেছে, এরা খুব ডেঞ্জারাস লোক। এরা ক্ষমতা এলে কি করবো?
অনেকে বলছে এক হাজার টাকা, মূলত কত নিচ্ছে?
পাঁচশো আছে, এক হাজারও আছে। শুরু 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 দোকান।
আবার শুক্রবারে তারা চাঁদার জন্য আসেন। আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন না এর আগে?
না, আমি তো আমি আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেক দিন পরে আজকে শুক্রবারে ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই, আমি আজকে দেখলাম।
বা নির্দেশনা কি? মানে ডিএমপি থেকে নির্দেশনা কি আছে?
চাঁদাবাজের নিয়ে একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স। এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা বিভিন্ন টিম এখানে আছে ডিউটিতে। আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
কিন্তু চাঁদাবাজ তো আপনার চোখের সামনে, আপনার বক্সের সামনেই চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
আমরা যারা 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 এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে সবাইকে বলা আছে, যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন, ধরবেন, ধরে আমাদেরকে বলবেন।
মানে কিছুক্ষণ আগে তো আমি একজন কিছুক্ষণ আগে আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, তিনি অভিযোগ করলো আসলে পুলিশের সামনে চাঁদা নিচ্ছে, পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে।
কেউ বলে না আমাদেরকে। হ্যাঁ, কেন বলার সাহস পাচ্ছে না কেন তো ওনারা জানেন। ওনারা।
হ্যাঁ, পরিচয় আছে বলতে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায়।
আছে কিনা?
অলরেডি এখানে যাকে ধরা হয়েছে যে ছুটে চলে গেছে আপনাদের থেকে, ওটার নাম জিয়া। ওই চাঁদাবাজি করে, আগে চাঁদাবাজি করতো ওই এই এলাকাতে, টিপুর নাম বিক্রি করে। আপনারা বিভিন্ন রকম দেখছেন, আপনাদের মিডিয়াতে আসছে। আপনার টিপু বিএনপির, তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করা, টিপুকে নাকি টাকা উঠাই দিত। এটা আমি যখন মহানগরের আমাদের এই ইয়েকে জানাই, বিএনপির নেতা মজনু ভাইকে জানানো হয়, উনি নিজে এসে এই টিপুকে এখান থেকে ধরে নিয়ে যায় প্রকাশ্যে মানুষের সামনে। সে যাওয়ার পরে দুই ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে। আসার পরে প্রকাশ্যে এসে সে বলে যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। অলরেডি আমাকে মেরে ফেলানোর হুমকি দিছে কয়েকবার, যে আমাকে মেরে ফেলবে, এলাকায় পাড়া দিতে দেবে না। এবং আমি বায়তুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং মুসল্লি কমিটির দায়িত্বে আছি। আমাকে কয়েকবার মেরে ফেলানোর হুমকি দিছে। অলরেডি আমাকে হামলা করা হয়েছে, আমার বাইকও ভাঙছে। কারা করছে সেটা আমি বলতে পারবো না।